এই যে আপনি এখন যে শহরটা উপর থেকে দেখছেন, এইটা ঢাকা শহর। শুধু একটা শহর নয়, কোটি মানুষের স্বপ্ন, সংগ্রাম আর সাহসের নাম। একটি ব্যস্ত নগরী, যেখানে প্রতিটি ইট পাথরে জমে আছে হাজারো গল্প। উপর থেকে তাকালে দেখা যায় চোখের সামনে সারি সারি ভবন, রাস্তায় ছুটে চলা গাড়ি আর তাদের ভেতরে লুকানো মানুষের প্রতিদিনের লড়াই। দিনের আলোয় জেগে ওঠা শহরটি যেমন রঙিন, তেমনি রাতের অন্ধকারে সে হয়ে ওঠে আলোয় ঝলমল এক স্বপ্নপুরী। কেউ এখানে জীবনের শুরু করে, আবার কেউ হয়তো জীবনের অর্থ খুঁজে ফেরে প্রতিদিন। এই শহরের গলি, সড়ক, বাজার সবই যেন কারো না কারো স্মৃতি। এই ঢাকা শুধু রাস্তাঘাট নয়, এই শহর গান গায়, কাঁদে, হাসে, জীবন্ত এক প্রাণ। এখানে প্রতিদিন মানে নতুন একটি অধ্যায়। দূর থেকে শহরটা যত বিশৃঙ্খল মনে হয়, ভেতরে কিন্তু গেঁথে আছে এক অদ্ভুত শৃঙ্খলা, যা টিকিয়ে রেখেছে এই অগণিত মানুষের চলার পথ। ঢাকা বদলেছে, বড় হয়েছে, কিন্তু এখানকার অনুভব, এখানকার চেতনা এখনো তেমন আপন, তেমনই প্রাণবন্ত। এই শহরটাকে ভালোবাসতে হয় একটু ধৈর্য নিয়ে, একটু গভীরভাবে তাকাতে হয়, তাহলেই বোঝা যায়। এই ঢাকা শুধু শহর নয়, এটা একটা জীবনযাত্রা, একটা অনুভব। ঢাকা শহর মানেই টাকার পেছনে ছোটা। এখানে সকাল মানেই দৌড়, রাত মানেই ক্লান্তি। সবাই ব্যস্ত, সবাই ছুটছে, কারো পকেটে টাকা আছে, কারো স্বপ্নে টাকা নেই। তবুও এই শহর থেমে থাকে না। ঢাকায় টাকা মানে বেঁচে থাকা, মাথার উপর ছাদ, এক প্লেট ভাত কিংবা এক কাপ চা। কিন্তু সেই টাকার পেছনে ছুটতে ছুটতে অনেকে হারিয়ে ফেলে শান্তি, সময়, সম্পর্ক। টাকা দরকার, কিন্তু কতটুকু? এই শহর সেই প্রশ্ন কেউ করে না। এই শহরে সেই প্রশ্ন কেউ করে না। চাহিদা বাড়ে, সময় কমে, কিন্তু প্রতিযোগিতা থামে না।
ঢাকায় টাকা কিছু মানুষের কাছে স্বপ্ন পূরণের চাবি, আবার কারো কাছে শুধু বাঁচার উপায়। এই শহরে টাকা খুবই দরকারি, কিন্তু টাকা দিয়ে ঢাকা কেনা যায় না। এই শহরের ব্যস্ততা, হাহাকার আর আশা এসবই টাকা ছুঁতে পারে না।